নব্বই নব্বই এবং পঁচানব্বই যে সাদা গরুটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ পয়লা সেপ্টেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারের গরুর দাম কেমন যাচ্ছে। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর অনেকে জানেন বন্যা কবলিত এলাকা, কিন্তু তারপরও আমরা দেখছি আজকের কুমিল্লা হাট বাজার থেকে বর্তমান গরুর দাম দর কেমন যাচ্ছে। এই দেখি এদিকে কি হচ্ছে, কি হচ্ছে ভাই, কি হচ্ছে? কোনটা ভাই, কোনটা কত বলে? দেখি আমরা গরুটা একটু দেখাই। অনেক সুন্দর একটা গরু, সাইওয়াল, সাইওয়াল একটা গরুর দাম দর হচ্ছে। জি ভাই, জি জি ভালো আছে, ভালো আছেন? কত বলছেন? নব্বই। ভাই কত বলছিলেন? নব্বই পঁচানব্বই, আশা করি হয়ে যাবে কাছাকাছি। নব্বই এবং পঁচানব্বই টাকা লেনদেন হচ্ছে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা অনেকদিন পর আজকের চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে তথ্য দিচ্ছি, আহ লাখের নিচের গরুগুলোর দাম তো জানাবো। দেখবো আমরা এদিকে টাকার লেনদেন চলছে। আহ মোটামুটি এই গরুটা এই গরুটা নব্বই হাজার কাস্টমার বলছে, বলতেছে অলরেডি। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো। এদিকেও গরুর দাম তো চলছে, একটু কথা বলবো, কথা বলার চেষ্টা করবো, যেহেতু সবাই কাস্টমারের সাথে কথা বলা নিয়ে খুব ব্যস্ত আছেন। এটা বিক্রি হয়েছে নাকি? দেখি আমরা যে নব্বই গরুটা আসলে কি হচ্ছে এখানে, কতটুকু যাওয়া যাচ্ছে। নব্বই নব্বই এবং পঁচানব্বই যে সাদা গরুটা, সাদা গরুটা দেখবো আমরা শেষ পর্যন্ত কত টাকা বেচা বিক্রি হয়।
জি জি দর্শক, কাস্টমার গরু দেখতেছে, মনে হচ্ছে এখানে ঈদের মতো জমজমাট অবস্থা, পুরা গরম, পুরা গরম করে দিছে।
এত বিয়ে করছে, এত দশ বিয়ে করছে তো এত এলা গরু লোক করতে কথা বলছিনি ভাই।
আচ্ছা আচ্ছা
কারণ ঘটনা হয়েছে গরুর দাম চাই বেশি, মাঝে গরু কিনতে পারে না। এত আতিয়ে বিয়ে করছে, আতিয়ে কথা বলছিনি, তার কারণে কোনো শান্তি নেই।
ভাই, আচ্ছা যাক, কয়টা বেচা বিক্রি হয়েছে?
এই আট দশটা গেছে।
আর দশটা গেছে, আরো আছে। থাক, মারেন না ভাই, গরু গরু মারেন না ভাই, গরু মারেন কেন
লাভ হলো লাভ হলো, বেশি লাগে না
ভাই? এই যে সাদা গরুটা চাওয়া দাম কেমন?
এটা।
জি কি বলেন, ছোট গরুর দাম এত বেশি হলে কেমন হবে? আমরা দেখি এদিকে কিন্তু এখনো দাঁড়ায় আছে, এখনো দাঁড়ায় আছে গরুটার দামটা দেখার জন্য। হয়ে গেছে। কত ভাই, কত? দর্শক দেখি আমরা। জি দিয়ে দিছেন ভাই, দিয়ে দিছেন। কত ভাই? একানব্বই, নব্বই। দর্শক নব্বই হাজার অলরেডি হয়ে গেছে, নব্বই হাজার অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে এই গরুটা। আর কোনটা নিছেন আপনি? এদিকে আমাদের আঙ্কেল আমাকে ডাকতেছে, কোনটা এটা? এক লাখ বরাবর, বরাবর এক লাখ টাকা এই গরুটা, এক লাখ। পালন করবেন পালার জন্য? বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, এক লক্ষ টাকা দামটা কেমন হচ্ছে জানিয়ে দিবেন, ভালো লাগবে শেয়ার করে দেবেন। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে দেখতেছি আমরা টাকা গণনা চলছে, কোন গরুটা আমরা একটু সেটাই দেখানোর চেষ্টা করব চন্ডীপুরা হাট থেকে। এদিকে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা সবগুলো একসাথে। কোন গরুটা? তা গরু নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কিছু ষাঁড় বাছুরের দাম জানাই। ষাঁড় বাচ্চাই তো। কত চাইছেন এটা আঙ্কেল? কত বলে বাজারে?
মুরা পাঁচচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ,
আটচল্লিশ বলে। আপনি কত বলে দিচ্ছেন বেচা বিক্রি?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার বেচা বিক্রি।
গরুর দাম বেশি, গরুর দাম বেশি
জি ভাই, কে বলে কম, কে বলে বেশি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার জন্য না, সবার জন্যই ভাই।
না, আমরা বেচতে আনলে কম।
আচ্ছা ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম। আর একটা এই সার বছর দেখা যাচ্ছে সামনে, দেখি ভাইজান সার বছরটার দামটা জানাই। কেমন আছেন? ভালো আছেন? কত চাইছেন এটা? বাহাত্তর হাজার। কত বলে বাজারে? ষাট। ষাট বলে। কেমন বেচা বিক্রি, কেমন টার্গেট?
ভালো ভালো আছেন?
পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি হাজার বেচা বিক্রি টার্গেট, পঁয়ষট্টি হাজার টার্গেট। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু ছোট ছোট বাছুরের দাম জানাবো, যেহেতু আজকের বাজারে গরু কম মানুষ কম, কিছু সংখ্যক মানুষ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আছেন বালা ভাইয়া?
আছি মোটামুটি, কেমন আছেন আপনি?
ভালো ভাই।
কত চাইছেন এটা?
ষাট সত্তর।
সত্তর। কত বলে বাজারে?
বাজারে বলে ধরে না পাঁচ পঞ্চাশ ছ পঞ্চাশ।
পঞ্চান্ন ছাপ্পান্ন বলে।
হ্যাঁ, বেচাটা হইলো পাঁচষট্টি হাজার।
কত বেচা বিক্রি? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার বেচা বিক্রি টার্গেট। আপনাদের কোন গ্রাম পড়ছে?
আমরা মনোয়ারা।
বরুড়া।
হ্যাঁ হ্যাঁ মনোয়ারা।
তাহলে তো ফানি নাই,
না, এদিকে ফানি নেই।
ফানি নাই, বাচ্চা গেছেন।
হ্যাঁ, ফানি তো তোমার কুমিল্লা, লাকসাম, নোয়াখালী, মানে হিডে তো মনে করেন মানুষ জীবন বাঁচাইতে আছে যে নিজে কিতাব করবেন সবাই তো দোয়া করে ভাই, খানা টানা তো লই যা।
লাকসাম, মনোহরগঞ্জ, বরিশাল এটাই বেশি। যাক, দোয়া করেন সবার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো আজকের বাজার থেকে। বাইরে কি সার বাচ্চা? কত চাইছেন ভাইয়া?
এখন তুই খালি ইলিশ মাছের ভিডিও বেশি, ইলিশ মাছের ভিডিও ছাড়তেছেন বেশি।
পঁয়ষট্টি। জি ভাই। আচ্ছা, ইলিশ মাছ গেছিলাম একদিনের জন্য, ভিডিও করছিলাম তো একটা। জি ভাই, কত বলে বাজারে?
এই পঞ্চাশ বাউন্ন
পঞ্চাশ বাহান্ন বলে। দিবেন না ভাই? কত বেচা বিক্রি টার্গেট?
বলে দিছি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ টার্গেট বলে দিচ্ছেন। পাঁচ পঞ্চাশ, পালা উপযোগী ক্রস সার বাচ্চা চন্ডিমুড়া হাটে। ধন্যবাদ ভাই। এদিকে আর একটা ছোট দেশি বাছুর, কি অবস্থা? ভালো আছেন? কত চাইছিলেন? কত চাইছেন? পাঁচ পঞ্চাশ চাইছেন। কত বলে বাজারে? বিয়াল্লিশ তেতাল্লিশ বলে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আসসালাম, ভালো,
আমি আপনার কিন্তু একবার একবারে সব নিকট কাছের মানুষ, আমি ডেলি আপনার ইয়ার অপেক্ষা তাই, ভিডিওর অপেক্ষা তাই।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, বরাবরই বাক মারান লাগে গোবিন্দ।
জি জি, মোটামুটি অনেকদিন পর হাটে আসছে।
আমি বহুদিন পরে আমি বাইরে তাই বহুদিন বারোশো টাকা দেওয়া হয় না, আজকে প্রথম।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
কথাও
ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম। কেমন বেচা বিক্রি কত বলে দিচ্ছেন কাস্টমারকে? পাঁচচল্লিশ বলে দিচ্ছেন, পাঁচচল্লিশ হাজার বলে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, দেখবো ঘুরে ঘুরে আরো কিছু বাছুরের দাম জানাবো, যেহেতু চারিদিকে বন্যা, মানুষ বাজার আসতে পারতেছে না। কত চাইছেন এটা?
পঁয়ষট্টি দাম চাইছি।
পঁয়ষট্টি দাম চাওয়া, পঁয়ষট্টি দাম চাওয়া। কত বলে বাজারে?
এই সাতচল্লিশ পঞ্চাশ।
পাঁচচল্লিশ পঞ্চাশ বলে। বেচা বিক্রি কেমন টার্গেট? বেচা বিক্রি কত টার্গেট?
এই পাঁচ পঞ্চাশ বাহান্ন।
বাউান্ন, পাঁচ পঞ্চাশ, পঞ্চাশের উপরে টার্গেট। লাম্পি হয়েছিল মনে হয়, লাম্পি হয়েছিল। আচ্ছা আচ্ছা, লাম্পি হয়েছিল। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক দেখছি আমরা এদিকে আরো একটি দেশি গরু। এটা একশো না? বরাবর একশো। এটা ভাই কত চাচ্ছিলেন? এটা পঁয়ষট্টি চাচ্ছেন, পঁয়ষট্টি হাজার চাওয়া হচ্ছে। কেমন বলে ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ বলে, পঞ্চাশ হাজার বলে। বেচা বিক্রি কত ভাই?
কাস্টমার ইয়ার উপরে কাস্টমার।
কাস্টমার উপরে ডিপেন্ড করবে। আচ্ছা আচ্ছা, কাস্টমার উপরে ডিপেন্ড করবে। দেশি গরু আজকে চন্ডিপুরা হাটে নিয়ে আসছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ। কত নিচে এটা ভাই? ভাই কত নিচে এটা? জি পঁচাত্তর হাজার। এটা পঁচাত্তর হাজার। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।